কনস্টিপেশনের কারণগুলো আপনি হয়তো উপেক্ষা করছেন। আরাম পেতে কি এড়িয়ে চলা উচিত তা জানুন। আপনি হয়তো প্রতিদিন এই ভুলগুলোর একটি করছেন এবং সেটা বুঝতেও পারছেন না।
নম্বর এক, আপনার ডায়েট।
অনেক বেশি দুগ্ধজাত খাবার, চর্বিযুক্ত মাংস, ডিম এবং মিষ্টি খাবার খেলে হজম ধীর হয়ে যায়। এই খাবারগুলো মলত্যাগ কঠিন করে তোলে। সবজি থেকে যথেষ্ট ফাইবার না পাওয়া, ফল, ডাল বা সম্পূর্ণ শস্য না খাওয়াও কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। নম্বর দুই, তরল পান করা। আপনি ফাইবার খেলেও যথেষ্ট পানি না খেলে সমস্যা হতে পারে। ফাইবার তার কাজ ঠিকভাবে করতে এবং সবকিছু চলমান রাখতে পানির প্রয়োজন হয়। নম্বর তিন, আপনার জীবনযাপন। যথেষ্ট ব্যায়াম না করা এবং বেশি প্রক্রিয়াজাত খাবার খাওয়া আপনার হজম ধীর করে দিতে পারে। অনেকক্ষণ বসে থাকা, পানি এড়িয়ে চলা বা শরীর না নাড়ানো, এসব বিষয় একসাথে যোগ হয়। এবং শেষ পর্যন্ত নম্বর চার, অন্যান্য সম্ভাব্য কারণ। কোষ্ঠকাঠিন্য কিছু চিকিৎসাজনিত অবস্থার সঙ্গেও যুক্ত থাকতে পারে অথবা নির্দিষ্ট কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে। আপনার যদি মনে হয় এমনটা হচ্ছে, তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলাই সবচেয়ে ভালো। তবে কোষ্ঠকাঠিন্যই আপনার পেট খারাপ লাগার একমাত্র কারণ নয়। পরবর্তী ভিডিওতে আমরা ফাঁপা পেটের কিছু বিরল কারণ খুঁজে বের করব এবং কিছু চমকপ্রদ চিকিৎসা নিয়ে আলোচনা করব যা সত্যিই কাজে আসতে পারে। মিস করবেন না।